মিনাখাঁয় দুর্গোৎসবে রাজস্থানের ছোঁয়া, রাজবাড়ি ও মন্দিরের সংমিশ্রণে চমক। মিনাখাঁর দুর্গোৎসবে এবছর নজর কাড়ছে রাজবাড়ি ও মন্দিরের অনন্য সংমিশ্রণ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ব্রাহ্মণচক নেতাজি সংঘের পুজোয় মণ্ডপ সজ্জা করা হচ্ছে রাজস্থানের এক রাজবাড়ি ও মন্দিরের আদলে।
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে বনগাঁর বলাইবাবু, তিনি প্রতিমা তৈরি করেছেন এবং প্যান্ডেল আমাদের সরদার ডেকোরেটর্স। এটা রাজস্থানের একটা রাজবাড়ি প্লাস রাজবাড়ির উপরে যে মন্দিরের আদলে আমরা তৈরি করার চেষ্টা করেছি, সংমিশ্রণে আমরা তৈরি করার চেষ্টা করেছি। দেখুন, ব্রাহ্মণচক নেতাজি সংঘের পুজো বিশেষ করে এই অঞ্চলের মধ্যে একটা মানুষের আশা থাকে যে ব্রাহ্মণচকে খুব ভালো পুজো হয়, দেখতে আসে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ আসে। সেই জন্য মানুষের ভাবনা বা মানুষের কথা ভেবেই আমরা একটু পরিশ্রম করে মানুষকে দেখাবার জন্য কিছু করার চেষ্টা করেছি।
শিল্পীদের নিপুণ হাতের কারুকার্যে গড়ে উঠেছে 70 ফুট উঁচু মণ্ডপ, যা ইতিমধ্যে এলাকায় বিরাট আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মণ্ডপের বাইরে সৌন্দর্যের পাশাপাশি প্রতিমায় ফুটে উঠেছে শিল্পীর রঙিন ছোঁয়া। কাশফুলের আবহে আগমনী সুরে দেবী দুর্গার আবির্ভাব যেন জীবন্ত হয়ে উঠেছে। রাজকীয় শৈলী আর আধ্যাত্মিকতার মেলবন্ধন ভরিয়ে তুলেছে পুরো পরিবেশ।
একদম, মানে একটু আগে আমাদের ব্লকের প্রেসিডেন্ট সিরাজুল ভাই ছিল, আমরা একসঙ্গে এই মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেছি। আমাদের দিদি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সকলের। আমরা মন্দিরের মধ্যে আমাদের ধর্ম আচরণ, পূজা অর্চনা, অঞ্জলি, মায়ের যে পুজো করার যে নিয়ম কানুন, সেগুলো আমরা সবই নিষ্ঠার সঙ্গে পালন করব। কিন্তু এর বাইরে, প্যান্ডেলের বাইরে গিয়ে আমরা সবাই সর্বধর্মের মানুষ একত্রিতভাবে মিলিত হয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব আমরা পালন করব।
গ্রাম বাংলার একেবারে প্রত্যন্ত সুন্দরবন এলাকার এই পুজোকে ঘিরে বছরের পর বছর ধরে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। পুজো উদ্যোক্তা মৃত্যুঞ্জয় মণ্ডল জানান, আমাদের লক্ষ্য ছিল এমন এক থিম তৈরি করা যাতে গ্রাম্য মানুষও রাজকীয় পরিবেশের স্বাদ পান। দর্শনার্থীরা এলে শুধু প্রতিমাই নয়, মণ্ডপের প্রতিটি কারুকার্য দেখে বিস্মিত হবেন। এবারের পুজো তাই শুধু ধর্মীয় আচারেই সীমাবদ্ধ নয়, শিল্প সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন হয়ে উঠেছে।